নমস্কার বন্ধুরা, আমি স্মৃতি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। রেসিপিটির নাম হলো কোলা মোচার তরকারি। এটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়, বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। তো কি করে বানালাম সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। রাত্রেবেলায় কোলা মোচাগুলোকে কেটে রেখেছিলাম আর নুন আর একটু হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন প্রেশারে ভালো করে অনেকগুলো সিটি মেরেছি। এরপরে আমি একটু কড়াইয়ে সর্ষের তেল দিলাম আর ফোড়ন হিসাবে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে, লং, এলাচ, দারচিনি। এরপরে কিছু পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সে পেঁয়াজগুলো এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিলাম। এরপর ভেজে নেওয়া হয়ে গেলে আমি এতে দিয়ে দেব কিছু টমেটোর টুকরো। কুচি করা টমেটোগুলো ভালো করে ভেজে নিয়েছি। একটু সামান্য নরম হয়ে গেলে আমি এতে কিছু পেস্ট দিয়ে দেবো, আদা, পেঁয়াজ এবং রসুনের পেস্ট। যেহেতু পেঁয়াজটা একটু বেশি দিয়েছিলাম সেজন্য আদা আর রসুনের পেস্টটা একটু বেশি দিয়েছি আর পেঁয়াজটা একটু কম। তো এরপরে কিছু গুঁড়ো মশলা দিলাম। গুঁড়ো মশলার মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এরপরে এই সব মশলাগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন দেখব যে তেল ছেড়ে এসেছে মশলার থেকে, তখন কিন্তু রেডি হয়ে যাবে। তো আমি এবারে এই মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষিয়ে নেওয়ার পরে আমি কি করব, একটু সামান্য এতে দেব অল্প সামান্য চিনি। যাদের সুগার আছে তারা কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন, কিন্তু কোলা মোচার তরকারিটা একটু সাধারণত কষা কষা খেতে লাগে, তার জন্য আমি এতে একটু চিনি দিই। তো চিনি দিলে খেতে একটু সুন্দর লাগে। আমি এরপরে একটু চিনি দিয়েছি, চিনিটা ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপরে একটু সামান্য দিয়ে দেব ডাস্ট নারকেল কুড়ো। আমি এটা কিন্তু নারকেল কুড়োটা বরাবরই বাড়িতে এনে রেখে দিই, যে কোনো রান্নাতে, পায়েস থেকে আরম্ভ করে মাছের রান্নাতেও কিন্তু আমি এই ডাস্ট নারকেল কুড়োটা দিই। এরপরে এই যে সেদ্ধ করে রেখেছিলাম কোলা মোচা, তো এটা আলু দিয়েছি অল্প সামান্য, আর মোটামুটি 5 থেকে 7টা সিটি মেরেছিলাম। প্রেশারে 5 থেকে 6টা 7টা সিটি মারার পরেই কিন্তু দেখবেন সেদ্ধ হয়ে যায়। তো আমারও কোলা মোচাটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এবারে মশলার সঙ্গে এটাকে কষিয়ে নেব। ভালো করে মশলার গায়ে এই কোলা মোচাটাকে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দেব সামান্য জল, আর কিছুক্ষণ ভাপতে দেবো, কারণ মশলাগুলো কষিয়েছি, সেই মশলার ফ্লেভারগুলো এরপর এর কোলা মোচার ভিতরে ঢুকলে খুব সুন্দর খেতে লাগবে। এরপরে অল্প সামান্য 1-1.5 চামচের মতন দিয়ে দিলাম শাহি গরম মশলা। শাহি গরম মশলা দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপরে অল্প সামান্য মোটামুটি 3 থেকে 4 চামচ আমি ঘরের তৈরি ঘি এতে আমি অ্যাড করব। ঘি দিলে এবং গরম মশলা দিলে কিন্তু এই কোলা মোচার তরকারির টেস্ট একদম আলাদা হয়। আর আমি এতে দিয়েছিলাম সামান্য নারকেল কুড়ো, তাহলে নারকেলের জন্য কিন্তু টেস্টটা একদম অসাধারণ হয়েছে। তো বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন। টাটা।